দেখতেই পাচ্ছেন দর্শক, আমরা ডিউটি থেকে এইমাত্র বেরোলাম। তো পুরো শহরটা আপনাদেরকে দেখানোর জন্য বেরাইছি। অবশ্যই আমার পাশেই বন্ধুকে দেখছেন, বন্ধু খুব হতাশার ভিতরে আছে। এবং এই তুমি তো ডিউটি থেকে এইমাত্র ছুটি পাইছো, তো এখন কোথায়? মানে খামসা মার্কেট দেখানোর জন্য যাচ্ছ?
কেন জানি তোর কথা খুবই মনে পড়ে, তোর স্মৃতি মনে করে চোখে জল ঝরে।
সামনের দিকে আগাচ্ছি। তাই তো দর্শক দেখতেই পাচ্ছেন খামসা মার্কেটের সামনের দিকে আমরা আগানোর চেষ্টা করতেছি। তো ওই সাইড দিয়েও যাওয়া যায়, ওই সাইডে আমরা যাই নাই, আমরা এই সাইড দিয়ে যাইতেছি।
কেন জানি তোর কথা খুবই মনে পড়ে, তোর স্মৃতি মনে করে চোখে জল ঝরে।
হ্যাঁ, তো এখন আমরা খামসা মার্কেটে ঢোকার জন্য সামনের দিকে এগিয়ে যাইতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, পুরো শহরটা আপনাদেরকে দেখাবো।
কারে পেয়ে ভুইলা গেলি এই পাগলটারে, সে কি তোরে আমার চেয়ে বেশি ভালোবাসে?
তো আমার বন্ধু বান্ধব ওরা তো পিছনে, সামনের দিকে আগাচ্ছে না,
সে কি তোরে আমার চেয়ে বেশি ভালোবাসে? কেন জানি তোর কথা খুবই মনে পড়ে, তোর স্মৃতি মনে করে চোখে জল ঝরে।
অবশ্যই ওদের হাঁটতে একটু সমস্যা হচ্ছে, যার কারণে ওরা অনেক পিছন পড়ে গেছে। আমি তাদের জন্য একটু ওয়েট করব। এখন তারা জানি না কেন এত পিছন পড়লো। হ্যাঁ আচ্ছা, তো ওরা চলে আসছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এখন খামসা মার্কেটের ভিতরে ঢুকবো। অবশ্যই মার্কেটটা পুরো দেখাবো, পুরো মার্কেট দেখতেই পাচ্ছেন। এখন আমরা খামসা মার্কেটের উদ্দেশ্যে রওনা হয়েছি।
কপাল পোড়া মানুষ আমি, দুঃখের সীমা নাই, খোদা বুঝি এই কপালে সুখ লিখে নাই।
তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে খামসা মার্কেট, আর আমরা এখন এই মার্কেটের ভিতরে প্রবেশ করব। এই তুমি কই? অবশ্যই মার্কেটটা
কপাল পোড়া মানুষ আমি, দুঃখের সীমা নাই, খোদা বুঝি এই কপালে সুখ লিখে নাই।
পুরো আপনাদেরকে মার্কেটটা পুরো ঘুরে ঘুরে দেখাবো। আমরা এখন আছি খামসা মার্কেটের সামনের দিকে। তো দেখতেই পাচ্ছেন এই মার্কেটটা পুরো আপনাদেরকে ঘুরে দেখাবো।
গরিব হয়ে জন্ম নেওয়া এটাই আমার দোষ, টাকাওয়ালা ছেলে পাইয়া রাখলি না রে খোঁজ, টাকাওয়ালা ছেলে পাইয়া রাখলি না রে খোঁজ।
তো ভিতরে প্রবেশ করার জন্য এখন আমরা এখন ভিতরে প্রবেশ করার জন্য ওই সাইডটায় যাব, ওই সাইডটায়।
কেন জানি তোর কথা খুবই মনে পড়ে, তোর স্মৃতি মনে করে চোখে জল ঝরে।
তো ওই সাইডটায় যাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে এখানে সামনে একটা চেকপোস্ট আছে, চেকপোস্টটা আমাদেরকে অতিক্রম করে আমাদের খামসা মার্কেটের ভিতরে ঢুকতে হবে। তো এখনই আমরা চেকপোস্টের সামনে আর ভিডিও করব না, একটু পরে আপনাদেরকে খামসা মার্কেটে ঢোকার দৃশ্যটা দেখাবো। আমরা এখন ইশারার সামনে আছি, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইশারা।
ওই রকেটের ছবি তোল, ওই দেখ,
ইশারার সামনে আমরা আছি। ওই রকেট যাচ্ছে, আপনারা দেখেন একটু রকেট, আপনাদেরকে দেখানোর জন্য রকেটটা দেখাচ্ছে, পুরো রকেট।
সুখে তুই আসিস জানি দিয়ে মনে ব্যথা, একবারও কি মনে হয় না এই পাগলের কথা?
ইশারা এখন ছেড়ে দিয়েছে, পুরো দৃশ্যটা দেখেন। হ্যাঁ, এটাই পুরো দৃশ্য।